কোথাকার বরফ এগুলো?
বরফ আনে মাছের আড়তটা আছে না,
মাছের আড়ত থেকে। আপনি একদম সত্য কথাই বলেছেন, মাছের আড়ত থেকে।
মানে ওই যে যারা বিক্রি করে
ঠিক আছে, এখন শুনেন, মাছের আড়তে যে আইস মানে বরফ, এই বরফ কি খাওয়ার জন্য কিনা বলেন? আপনি বলেছেন মাছের আড়তের।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আড়তটা আড়ত থেকে বরফ তো এখানে রাখি পাইকারি বিক্রি করে, আর এখান থেকে নিয়ে মাছের আড়তও দেয়, অন্যান্য দিকেও দেয়, মানে এখন যে যেই কাজে লাগায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ। বরফ কোথায় পেয়েছেন?
এটি মেরাই তো কারখানার জন্য।
মেরাদিয়া কারখানা থেকে নিয়ে আসছেন। আমাদেরকে একটু দেখা দিতে হবে, চলেন। এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আপনি বরফ তৈরি করছেন, আইস তৈরি করছেন, আপনার হাতেরও তো সমস্যা।
টিনের
হাত, এই যে হাতের সমস্যা তো চর্মরোগ হয়ে আছে, চর্মরোগ হয়ে আছে, আপনার নখের সমস্যা,
ওই যে ক্যান উঠায় না, ক্যান উঠায় ওই যে ইয়ে শিলা জায়গা
ওই টিনগুলোর ভিতরেই তো বরফ জমাচ্ছেন।
আপনার এখানে তো চর্মরোগ আছে, এগুলো দেখেন, আপনার গায়ে চর্মরোগ আছে।
টিনে যদি দাগ থাকে তাহলে
আপনি তাহলে এই মাছের জন্য আইসক্রিম তৈরি করে শরবত হিসেবে বিক্রি করছেন। এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আপনি বরফ তৈরি করছেন, আইস তৈরি করছেন, আপনার হাতেরও তো সমস্যা।
টিনের
হাত, এই যে হাতের সমস্যা তো চর্মরোগ হয়ে আছে, চর্মরোগ হয়ে আছে, আপনার নখের সমস্যা,
ওই যে ক্যান উঠায় না, ক্যান উঠায় ওই যে ইয়ে শিলা জায়গা
ওই টিনগুলোর ভিতরেই তো বরফ জমাচ্ছেন।
আপনার এখানে তো চর্মরোগ আছে, এগুলো দেখেন, আপনার গায়ে চর্মরোগ আছে।
টিনে যদি দাগ থাকে তাহলে।
আপনি তাহলে এই মাছের জন্য আইসক্রিম তৈরি করে শরবত হিসেবে বিক্রি করছেন। তো আপনার এই যে উপরে কি দিয়েছেন এটা খোলেন তো দেখি, একটু বরফটা বের করেন একটু দেখি। আপনি যে বরফটা দিয়েছেন, কোথাকার বরফ এগুলো?
যে আড়ত থেকে বরফ আনে মাছের আড়তটা আছে না,
মাছের আড়ত থেকে। আপনি একদম সত্য কথাই বলেছেন, মাছের আড়ত থেকে।
মানে ওই যে যারা বিক্রি করে
ঠিক আছে, এখন শুনেন, মাছের আড়তে যে আইস মানে বরফ, এই বরফ কি খাওয়ার জন্য কিনা বলেন? আপনি বলেছেন মাছের আড়তের।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আড়তটা আড়ত থেকে বরফ তো এখানে রাখি পাইকারি বিক্রি করে, আর এখান থেকে নিয়ে মাছের আড়তও দেয়, অন্যান্য দিকেও দেয়, মানে এখন যে যেই কাজে লাগায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ। বরফ কোথায় পেয়েছেন?
এটি মেরাই তো কারখানার জন্য।
মেরাদিয়া কারখানা থেকে নিয়ে আসছেন। আমাদেরকে একটু দেখা দিতে হবে, চলেন যেখান থেকে নিয়ে আসছেন। ভালো আছেন? এগুলো কোথায় যাবে এগুলো? মাংসের দোকানে। আপনি এখানেই তৈরি করেন? তো আপনি বরফ কি খাওয়ার জন্য না মাছ মাংসের জন্য? মাছের জন্য, খাওয়ার জন্য না, মাছের জন্য আপনি তৈরি করেন। একটু দেখান তো দেখি আমাদেরকে। এগুলো পানি দিয়েছেন, কোথাকার পানি এটা?
পানি আছে এই যে লাইনের পানি।
লাইনের পানি। ওই যে ময়লা আবর্জনা তো আছে, তাই না? ময়লা ময়লা আছে তো, ব্যাপক ময়লা আছে। যেটা তো ময়লা আছে, ওই যে ময়লা আছে।
এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আপনি বরফ তৈরি করছেন, আইস তৈরি করছেন, আপনার হাতেরও তো সমস্যা, হাত, এই যে হাতের সমস্যা তো চর্মরোগ হয়ে আছে, চর্মরোগ হয়ে আছে, আপনার নখের সমস্যা,
টিনের ওই যে ক্যান উঠায় না, ক্যান উঠায় ওই যে ইয়া শিলা জায়গা।
ওই টিনগুলোর ভিতরেই তো বরফ জমাচ্ছেন, টিনে যদি দাগ থাকে তাহলে।
আপনার এখানে তো চর্মরোগ আছে, এগুলো দেখেন, আপনার গায়ে চর্মরোগ আছে। আপনি তাহলে এই মাছের জন্য আইসক্রিম তৈরি করে শরবত হিসেবে বিক্রি করছেন, আপনি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।